সকাল সকাল কি পড়ছিস?
পরিবেশ।
পরিবেশ। ও পরিবেশ পরীক্ষা বলে পরিবেশটা এগিয়ে রাখছে, কিন্তু পরিবেশ পরীক্ষাটা হচ্ছে মঙ্গলবার, সোমবার হচ্ছে অঙ্ক। তো অঙ্কটাও করবে, আবার পরিবেশটাও এগিয়ে রাখছে, যাতে পরিবেশ পরীক্ষার দিন বেশি পড়তে না হয় আর কষ্ট না হয়, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, সময় দেয়নি না পরিবেশ পরীক্ষা তার পরের দিনই, অঙ্কের পর দিন, ওই জন্য সময় দেয়নি একদমই।
হ্যাঁ।
আর এইদিকে দেখো বন্ধুরা, এই বিস্কুটটা খেতে দিয়েছিল ঠাকুমা, দেখো এই বিস্কুটও খাবে না, এত বদমাশ। এইখানে ছুঁড়ে রেখে দিয়েছে বিস্কুটের প্যাকেট, আর এই যে পড়ছে দেখো, খুব বদমাশ, সারাদিন খালি বদমাইশি করে। মুখের অবস্থাটা দেখেছো? তোমাদের সাথে শেয়ার করেছি বলে। খুব বদমাশ, খুব বদমাইশি করে সারাদিন। কি সবজি কাটছো?
কুমড়োটা পচে যাচ্ছে না,
কুমড়ো। কুমড়ো কাটছো?
কুমড়োর ছক্কা,
আর কি এদিকে? ও 5 রকম ভাজা।
পটল আলু ভাজা।
দেখো পটল ভাজা আর কুমড়ো ভাজা, মা বসে বসে এখানে কাটছে। আচ্ছা, তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে শসা, লেবু, ঢ্যাঁড়স আর শাক আর টক দই এনেছে।
শসা।
গরম পড়ে গেছে তো টক দইতে খাওয়া ভালো, তাই টক দই নিয়ে এসছে। আজকে নিরামিষ আমাদের, ডাল করব, ভাজা করব, নিরামিষের দিন। শনিবার আমরা নিরামিষই খাই বড় বাবার নামে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই দেখো আজকে বাজার থেকে কাঁঠালি কলা নিয়ে এসেছে। কলাটা দেখো একদম পুরো ফ্রেশ। আর এই যে থানকুনি পাতা নিয়ে এসেছে, এগুলো আমার জন্যই এনেছে। আমি সকালবেলা করে প্রত্যেকদিন থানকুনি পাতা খাই, তোমরাও খাবে, ভীষণ ভালো পেটের পক্ষে।